সিরাজগঞ্জের শাহজাদপুরের উল্টাডাব গ্রামে হিলফুল ফুজুল সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে এসএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত 12 জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। 25 জুলাই শুক্রবার বিকেলে উল্টাডাব বাজারে সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পর্জনা এমএন উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ গুলজার হোসেন। শরীফুল ইসলাম বাবুলের সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উল্টাডাব গ্রামের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহেল রানা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন হিলফুল ফুজুল সুন্নাহ ফাউন্ডেশনের সভাপতি শরীফুল ইসলাম, বিশিষ্ট শিক্ষাবিদ মোহাম্মদ আবু হানিফ, উল্টাডাব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম, উল্টাডাব গ্রামের পুলিশ সদস্য মাসুদ রানা, বিএনপি নেতা নাজমুল ইসলাম লালু প্রমুখ। এ সময় উল্টাডাব গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এর আগে কৃতি শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। পরে কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার সোহেল রানা এবং অন্যান্য অতিথিবৃন্দ। এ সময় বক্তাগণ বলেন,
এটা কিন্তু আমার আশা যে আমরা আরো বেশি সংখ্যক ছাত্রছাত্রীদের এখানে আরো দেখতে চাই, যে আরো যেন তোমরা ভালো রেজাল্ট করো, আর তোমরা যে আশা করছো তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। তোমরা এখানে এসেছো, আর শুনলাম আসতে পারেননি যখন দু একজন, তাদেরকেও বলবো যে আগামীতে এটা তো তোমরা এসএসসি পার হলে, একটা স্টেজ পার হলে, এরপর আর একটা স্টেজ আছে ইন্টারমিডিয়েট। এই স্টেজটা কিন্তু অনেক বড়।
একটি ইতিবাচক ফাউন্ডেশন, যেটি শুধু আজকের দিনে উল্টাডাব গ্রাম কেন্দ্রিক রয়েছে। আমি বুঝতে পারছি এবং আশা করছি যে এর গণ্ডিটা আস্তে আস্তে হয়তোবা কোনো একদিন আমাদের ইউনিয়ন উপজেলাকে কাভার করবে। সারা ইউনিয়নে যারা দরিদ্র শ্রেণীর মানুষ, তাদের ঈদটা যেন আমাদের মতো আনন্দ নিয়ে করতে পারে, তেমন সুযোগ আল্লাহ তাআলা যেন হিলফুল ফুজুল সুন্নাহদেরকে দিয়ে দেন। আল্লাহর কাছে এটা আমরা চাই। আমাদের প্রধান অতিথি একজন ইঞ্জিনিয়ার, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব রয়েছেন বাংলাদেশ সরকারের, সেই সাথে রাজনৈতিকভাবেও খুব উঁচু একটা জায়গায় রয়েছে। আমাদের গর্ব, আমাদের ইঞ্জিনিয়ার সোহেল রানা, একটু হাত তুলে দেখাও।
যে এই সংগঠনের সাথে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংগঠনের সাথে সংযুক্ত হয়েছিলেন তৎকালীন সময়। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এই সংগঠনের তাৎপর্য কত বিশদ, সেটারই সূচনা মাত্র আমরা করেছি।
আপনারা জেনে খুশি হবেন যে আমরা গত রোজার ঈদে কিছু দুস্থ মানুষের জন্য ঈদ সামগ্রী বিতরণ করেছি। তার পরবর্তী সময়ে কোরবানির ঈদেও আমরা কিছু দুস্থ মানবতার সেবায় আমরা কিছু ঈদ সামগ্রী বিতরণ করেছি। আর সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা, আমরা বিভিন্ন সময় অনলাইনে মিটিং করি এই হিলফুল ফুজুল ফাউন্ডেশন নিয়ে। আমি সবসময় বলতাম যে যেহেতু এই ফাউন্ডেশনের ঐতিহ্য অনেক গভীরে, যার জন্য এই ফাউন্ডেশনটাকে আমরা এমনভাবে গড়ে তুলতে চাই যে যেটা দেখে আমাদের আশেপাশের গ্রামের মানুষও অনুপ্রাণিত হবে।
উল্লেখ্য, বিগত কয়েক বছর যাবৎ উল্টাডাব গ্রামে দুপক্ষের অব্যাহত সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান থাকায় আতঙ্ক উৎকণ্ঠায় দিন কাটছিল শত শত পরিবারের। এর জের ধরে গ্রামটিতে শিক্ষা, সামাজিক, অর্থনৈতিক, ব্যবসা বাণিজ্য সহ নানা কর্মকাণ্ড স্থবির হয়ে পড়ে। সম্প্রতি দুপক্ষের দ্বন্দ্ব মিটে যাওয়ায় প্রাণ ফিরে পেয়েছে এই উল্টাডাব গ্রামের সার্বিক কার্যক্রমের। কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়ার মাধ্যমে শিক্ষার পরিবেশ নিশ্চিতের পাশাপাশি সকল মতের মানুষের ঐক্যবদ্ধ সহাবস্থানের অঙ্গীকার করলেন হিলফুল ফুজুল সংগঠনের নেতৃবৃন্দ। এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ ডেস্ক।